আসসালামু আলাইকুম everyone, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। এই তো নতুন একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সাথে থাকুন, দেখতে থাকুন। এই তো আমরা তো গ্রামের বাড়িতে এসেছি, তো আগের ভিডিওতে আপনারা অবশ্যই দেখেছেন। তো এই যে আমাদের গ্রামের বাড়িতে হচ্ছিল কলা পেকেছে, এটা হচ্ছে বিচি কলা। আর বাড়িতে তো আমরা কেউ থাকি না, এই জন্য হচ্ছে কি যে কলাটা মানে বাদরে খেয়েছে, তারপর ইঁদুরে খেয়েছে, একা একা পেকেছিল গাছে, কিন্তু কেউ দেখেনি। যাই হোক, কলা নিয়ে এসেছে কেটে। আর এই যেটা হচ্ছে আমাদের ওয়াশরুমে মাকড়সা, আদিয়াত সাফা হচ্ছে ওয়াশরুমে মাকড়সা দেখে অনেক ভয় পেয়েছে। আর ভাবলাম যে আপনাদের একটু ভিডিও করে দেখাই দেখ। আর মাকড়সার চোখে মনে হচ্ছে কি যে লাইট জ্বলতেছে, দেখেন। আর মাকড়সা দেখে আদিয়াত সাফা হচ্ছে অনেক বেশি ভয় পায়। এই আদিয়াত আর সাফা হচ্ছে বিছানায় দুষ্টুমি করতেছিল, আম সত্য খাচ্ছে আর দুষ্টুমি করতেছে। বোন ভাইকে খাইয়ে দিচ্ছে আর ভাই আবার বোনকে খাইয়ে দিচ্ছে। আর গ্রামের বাড়িতে আসলে মানে ওদের তো মানে এত বেশি ভালো লাগে যে সারাক্ষণ বাইরে যাবে, খেলা করবে। তো আমি হচ্ছে গরমের মধ্যে রুমে ডেকে বসিয়ে দিয়েছি যে রুমে বসে থাকো আর হচ্ছে এলো খেলা করো। যাই হোক, এই যে হচ্ছে আমার ফুপু হচ্ছে আসছে আমাদের বাড়িতে, ফুপু ফুপা ফুফাতো ভাইয়ের বউ। তো আমাদের বাড়িতে মিষ্টি নিয়ে আসছে। আর ফুপু ফুপা এরা আসছে হচ্ছে আমাদের একটা বিয়ের দাওয়াত আছে, আমাদের চাচাতো ভাইয়ের বিয়ে, তো সেখানে যাবে, এই জন্য আমাদের বাড়িতে এসেছে, এখান থেকে বিয়ে বাড়িতে যাবে। আর মিষ্টি হচ্ছে আমি আদের আব্বুকে দিচ্ছিলাম, আর ভাবলাম যে একটু ভিডিও করি। মিষ্টি আরও আগেই বের করা হয়েছে, অনেকে খেয়েছে, তখন আর ভিডিও করি নাই। যাই হোক, এই যে হচ্ছে হলো ফুপু ফুফা মানে আরও আমাদের ফ্যামিলির সবাই হচ্ছে হলো বিয়ে বাড়িতে যাচ্ছে। আজকে হচ্ছে হলো বিয়ে বাড়িতে বরযাত্রী যাবে, মানে আমার চাচাতো ভাইয়ের বরযাত্রী। তো বরযাত্রী অলরেডি চলে গিয়েছে, আদিয়াতের আব্বু, তারপর হচ্ছে আমার ভাই, এরা চলে গেছে। আর যে মানে ফ্যামিলির অন্যান্য লোকজন হচ্ছিল বিকালের দিকে যাচ্ছে হলো আমার চাচাতো ভাইদের বাড়িতে, ওখানে মিষ্টি নিয়ে যাচ্ছে। তো সবাই গাড়ির জন্য অপেক্ষা করতেছিল, তো গাড়ি পেয়ে গেছে, যে সবাই গাড়িতে বসে গেছে। আর আদিয়াত সাফা হলো প্রথম যাইতে চেয়েছিল না ও বাড়িতে, বিয়ে বাড়িতে। তো আমার বোনের মেয়ে, তারপর হচ্ছে আমার চাচাতো বোনের ছেলে, এরা আমরা রেডি হয়েছে। তো ওদেরকে দেখে সে যাবে, কান্না করতেছে, পরে রেডি করে দিয়েছে। এই যে দেখেন ওরা সবাই অটোতে বসে গিয়েছে, অটোতে করে যাবে। যাক, অটোটা ছেড়ে দিয়েছে। আর আমরা হচ্ছে বৌভাতে যাব, কারণ আগে দিন যেতে ভালো লাগে না, অনেক গরম ছিল তো। তো আমরা সবাই হলো বৌভাতে আসছি। এই যে দেখেন আর এখানে হচ্ছে হলো এত পরিমাণ গরম ছিল যে এত এত পরিমাণ গরম, এই যে দেখেন পাখা দিয়ে কিন্তু হাঁটতেছিল আর বাতাস করতেছিল। আর বাড়ির পাশে হলো মানে পরিবেশটা অনেক সুন্দর ছিল জায়গাটা, কারণ বাড়ি হচ্ছে চক সাইডে তো, আর চারপাশে শুধু সবুজ আর সবুজ। এই যে বউয়ের হচ্ছে বাবার বাড়ি থেকে ফার্নিচার চলে আসছে অলরেডি, এই যে সেটা আপনাদের দেখিয়ে দিলাম। আর আমরা যখন খাবার খেয়েছি, দুপুরে খাবার খেয়েছি, সবাই একসাথে বসেই খেয়েছি একসাথে। তো তখন এত গরম ছিল যে ওখানে ফ্যানের কোনো সিস্টেম ছিল না, তো গরমের জন্য কারো ভিডিও করিও নাই খাওয়ার মুহূর্তে। আবার হচ্ছে হলো যে কারো ফেস মানে সামনে ভাবে আমি দিতে চাই না যে সরাসরি কারো ফেস, অন্য মানুষের ফেস আবার অথবা নিজেদের কারো ফেস, এই জন্য ওভাবে দিই নাই। আমি হচ্ছে খাওয়ার পরে হচ্ছে এই ভিডিওগুলো করেছি দূর থেকে। এই যে দেখেন এখানে হলো রান্না বাড়া হয়েছে, আর এখান থেকে খাবার নিয়ে সবাইকে খাবার দিয়েছে। এই যে মানে বিশাল আয়োজন ছিল, অনেকগুলো হাঁড়ি পাতিল হাঁড়ি থেকে রান্না হয়েছে, অনেক বড় অনুষ্ঠান হয়েছে। আর ওই যে পাশে হচ্ছিল খালারা থালা বাসন ধুতেছিল। আর এই যে বোরবাড়ির ফার্নিচার এলো, খাটের হচ্ছিলো মাচাল বলে আমরা যেটাকে, ওটা এখানে রেখেছি। আর এই যে খাট, শোকেস, আর এটাগুলো রেখেছি একটা গাছের নিচে, তো গাছের পাশের ডালে আটকে গেছে সব কিছু, আমি ঠিক মতো ভিডিও করতে পারিনি, যেটুকু পেয়েছি আপনাদের দেখিয়ে দিলাম। আর এবার এই যে হচ্ছিলো বিয়েবাড়ির গেট, মানে একদিন যেতে না যেতে সব ই করে ফেলেছে, ছিঁড়ে গিয়েছে, ছিঁড়ে বলতে মানে উঠাই ফেলেছে সবাই। এই যে হচ্ছে বিয়েবাড়ির পাশের জায়গাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে তিল ক্ষেতটা হচ্ছে একদম সাথে লাগানো, বিয়েবাড়ির সাথে লাগানো তিল ক্ষেতটা। আর তিলের ফুলে হচ্ছে মৌমাছি আসতেছিল, কিন্তু এটা দূর থেকে দেখানো যায় না, ভিডিও করে তো দেখায়নি। উপরে হচ্ছে আকাশ, মানে নীল আকাশ, আর নিচে হচ্ছে সবুজ, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। কারণ একটা ভিডিও করতে অনেক সময় লাগে, আর আপনারা যদি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেন তাহলে ভিডিও করতে আরও উৎসাহ বাড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।